आ जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार के अनवार से पुरनूर हो सीना, पुरनूर हो सीना, पुरनूर हो सीना, रोशन हो ये सीना। आ जाए अगर ख्वाब में सरकार, এই মাইক আওয়াজ নেই কেন? जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरकार मदीना, सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार
मदीना।
ऐ कातिब तकदीर मुझे इतना बता दे, सच सच तो बता दे। ऐ कातिब तकदीर मुझे इतना बता दे, ऐ कातिब तकदीर मुझे इतना बता दे, क्या मेरे मुकद्दर में भी लिखा है मदीना, क्या मेरे मुकद्दर में भी लिखा है मदीना, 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 दरबार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार मदीना, सरदार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार किस्मत से अगर जाना हो जाऊंगा मैं सर से, निकला जो मैं घर से, किस्मत से अगर जाना हो जाऊंगा मैं सर से, किस्मत से अगर जाना हो जाऊंगा मैं सर से, मैं रोज अज़ल ही से हो शैदाए मदीना, शहदाए मदीना, शहदाए मदीना, शहदाए मदीना, कुर्बान मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार मदीना, सरदार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार तो जान को बेजान फिदा कर दे नबी पर, उम्मी लकबी पर।
मदीना। मदीना।
तो जान को बेजान फिदा कर दे नबी पर, तो जान को बेजान फिदा कर दे नबी पर। अल्लाह ही तुझे बख्शेगा रहमत का खजीना, अल्लाह ही तुझे बख्शेगा रहमत का खजीना, रहमत का खजीना, रहमत का खजीना, रहमत का खजीना। चल सुए मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना। सरकार मदीना, सरदार मदीना, सरकार मदीना, सरदार मदीना। सरकार की अनवार से पुरनूर हो सीना, पुरनूर हो सीना, पुरनूर हो सीना, रोशन हो ये सीना। आ जाए अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार তুমি যে আখির নবী শাহ মদিনা, তুমি যে আখির নবী শাহ মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা।
मदीना।
তুমি যে আখির নবী শাহ মদিনা, তুমি যে আখির নবী শাহ মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা। আল্লাহ ने তোমায় আপন করে বন্ধু বানায়া, মেরাজেতে সব কিছু তোমায় দেখায়া, আসিলেম দুনিয়াতে দুনিয়াতে, আসিলেম দুনিয়াতে সরকার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা। তুমি যে আখের নবী শাহ মদিনা, তুমি যে আখের নবী শাহ মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা, স্বপ্নে দেখা দাও সোনার মদিনা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় মদিনা, স্বপ্নের মদিনা, প্রিয় মদিনা, জানের মদিনা, প্রিয় মদিনা, প্রাণের মদিনা, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর, ঠিক কিনা? ওরে মদিনা নামটি কেন এতই সুমধুর, ঠিক না বেঠিক? আরো জোরে কোন, ঠিক না বেঠিক? প্রিয় মদিনা, প্রিয় মদিনা, প্রিয় মদিনা, জানের মদিনা, প্রিয় মদিনা, স্বপ্নের মদিনা, প্রিয় মদিনা, নূরের মদিনা, প্রিয় মদিনা, প্রিয় মদিনা, প্রিয় মদিনা, জানের মদিনা, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর, প্রিয় মদিনা জানা সবারই জরুর, প্রিয় মদিনা বহুদূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর, প্রিয় মদিনা, জানের মদিনা, প্রিয় মদিনা, ও প্রিয় মদিনা বহুদূর, জানা সবারই জরুর।
মদিনা নামটি কেন,
মদিনা নামটি কেন এতই সুমধুর, প্রিয় মদিনা বহুদূর, জানা
সবারই জরুর।
সেথায় আরো শুয়ে আছে সিদ্দিকে আকবর ওমর, যারা ছিলেন প্রিয় নবীজির বিশ্বস্ত দুই সহচর, যাদের ত্যাগের কাহিনীতে ইতিহাস ভরপুর। প্রিয় মদিনা, প্রিয় মদিনা, প্রিয় মদিনা, জানের মদিনা, প্রিয় মদিনা, স্বপ্নের মদিনা, প্রিয় মদিনা বহুদূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর, নামটি কেন এতই সুমধুর, প্রিয় মদিনা বহুদূর, জানা সবার আরো বেরোই মরুভূমির সুস্বাদু এক ফল খেজুর, সে ফলের গাছ লাগাতে আমাদের আকা হুজুর, সে ফলের গাছ লাগাতে আমাদের আকা হুজুর।
জরুর।
সে খেজুর খেয়ে ক্ষুধার্তের, সে খেজুর খেয়ে ক্ষুধার্তের ক্ষুধা হয় দূর। প্রিয় মদিনা জানের মদিনা, প্রিয় মদিনা স্বপ্নের মদিনা, প্রিয় মদিনা নূরের মদিনা, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর?
মদিনা নামটি কেন এতই সুমধুর?
দূর। প্রিয় মদিনা বহু দূর, জানা সবার
জরুর।
মদিনার অনতি দূরে আরদ খলিলে আল্লাহ বীরে শেফা কূপটি দিল প্রিয় নবীজির দোয়ায়। বীরে শেফা কূপটি দিল প্রিয় নবীজির দোয়ায়। সে কূপের পানি পিয়ে, সে কূপের পানি পিয়ে পিপাসা হয় দূর। প্রিয় মদিনা জানা সবারই জরুর। প্রিয় মদিনা স্বপ্নের মদিনা, প্রিয় মদিনা জানের মদিনা, প্রিয় মদিনা প্রাণের মদিনা, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর? প্রিয় মদিনা বহু দূর,
জানা সবারই জরুর।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।